আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম শ্রীমঙ্গলের পাহাড়ি রাস্তা বেয়ে, শ্রীমঙ্গলের পাহাড়ি রাস্তা বেয়ে মৌলভীবাজারের উদ্দেশ্যে রওনা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আজকে বাস্কেটিং 250 কিলোমিটার, 250 কিলোমিটারের বাস্কেটিং আমরা অলরেডি আমাদের কবুতর নিয়ে চলে আসলাম। আগামীকালকে রেস আমাদের কক্সবাজার টু চট্টগ্রাম টু হবিগঞ্জ। এই রেসের জন্য জমার স্থান মৌলভীবাজার ক্লাব এমআরপিএফসি। এমআরপিএফসিতে আমরা চলে যাচ্ছি ক্লাব অফিসে, সেখানে জমা দেবো। জমার কার্যক্রম শেষে আমরা আবার চলে আসবো আমাদের বাড়ির উদ্দেশ্যে, হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব। সবকিছু মিলিয়ে সার্বিক সব দিক বিবেচনা করে আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং সবাই দোয়া করবেন আগামীকালকের রেসে যেন ভালো কিছু করতে পারি। যদি আপনারা দোয়া করেন তাহলে হয়তো ভালো কিছু হতেও পারে। তো শ্রীমঙ্গলের এই প্রাকৃতিক পরিবেশ থেকে আমি আরিফ রাব্বানী এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।